দরজায় কড়া নাড়ছে দুর্গাপূজা। মণ্ডপগুলোতে পুরোদমে চলছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি। প্রতিমা তৈরির কাজ এখন শেষের দিকে। এখন চলছে রং তুলিতে আঁচড় দেওয়ার কাজ। প্রতিমা তৈরিতে খুব ব্যস্ত সময় পার করছেন বলে জানিয়েছে প্রতিমা শিল্পীরা। এদিকে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নিরাপত্তার আশ্বাস পেয়ে রামকৃষ্ণ মিশনে কুমারী পূজা না করার সিদ্ধান্ত থেকে সরে এসেছে মিশন কর্তৃপক্ষ। বিস্তারিত রফিক মাহমুদের রিপোর্টে।
সুকুমার পাল অর্ধ শতাব্দী ধরে প্রতিমা শিল্পীর কাজ করে চলেছেন, যার মধ্যে শুধু ঢাকেশ্বরী মন্দিরেই কাটিয়ে দিয়েছেন ছত্রিশটি বছর। আর মাত্র কয়েকটা দিন, তারপরই হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। তাই তো রং তুলির আঁচড়ে দেবীকে সাজাতে মহাব্যস্ত সুকুমার পাল। তবে ব্যস্ততা বাড়লেও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে প্রতিমা শিল্পীরা ভালো নেই বলে জানান তিনি।
প্রাথমিক পর্যায়ের কাজগুলো আমরা শেষ করেছি, এখন দ্বিতীয় পর্যায়ে চলছে, দ্বিতীয় পর্যায়ের পর তৃতীয় পর্যায় এবং ফিনিশিং। কাজেই আমরা খুব ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি। দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, ছেলে মেয়েদের জামা কাপড়, অনেক ভালো খাদ্যদ্রব্য কেনাকাটা সব থেকেই বিরত রয়েছে।
এদিকে মণ্ডপ সাজানো সহ পূজায় আগত অতিথিদের যেন কোনো সমস্যা না হয় সেজন্য মন্দিরের সার্বিক কাজও চলছে পুরোদমে। দুর্গাপূজার অন্যতম একটি অনুষঙ্গ কুমারী পূজা। সাধারণত অষ্টমী বা নবমী তিথিতে সাড়ম্বরে কুমারী পূজা হয়ে থাকে। নিরাপত্তার কথা ভেবে এবার কুমারী পূজা না করার সিদ্ধান্ত নিয়েছিল রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস পেয়ে সে সিদ্ধান্ত পরিবর্তন করা হয়। বরাবরের মতো যথারীতি কুমারী পূজা উদযাপন করা হবে বলে জানিয়েছেন রামকৃষ্ণ মিশনের সহ সম্পাদক স্বামী শান্তিকরানন্দ।
দুর্গাপূজায় উপলক্ষে অষ্টমী তিথিতে কুমারী পূজা হয়। আমরা এবারে ভেবেছিলাম করব না, কিন্তু আজকেই সিদ্ধান্ত হয়েছে যে কুমারী পূজা আমরা করব। সেনাবাহিনীর পক্ষ থেকে প্রতিনিধি আসছিলেন, ওনারা এসে আমাদের অধ্যক্ষ মহারাজ ওনার সাথে দেখা করে ওনারা আইন শৃঙ্খলার ব্যাপারে ওনারা আশ্বস্ত করেছেন।
নয় অক্টোবর থেকে শুরু হবে দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা, আর তেরোই অক্টোবর বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে পাঁচ দিনের এই উৎসব। Rafiq Mahmud, G T V News, Dhaka.